হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই যে প্রত্যেক দিন একটা করে কই কাপ মাছ অসুস্থ হইতাছে, কোনোভাবে বাঁচাইতে পারতাছি না, কি হইতাছে না হইতাছে বুঝতাছি না আমি। আর বাইরের নয়েজটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বাহিরের কাজ চলতেছে তো এখানে মনে হয় চিল্লাচিল্লি হইতাছে। এখন মাত্র আমার কাছে চারটা কি পাঁচটা, এই যে একটা অসুস্থ দেখা যায়, এই যে একটা অসুস্থ। কি করবো এগুলা নিয়ে আমি বুঝতেই পারতাছি না। গাছ প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দেখি একটা করে মাছ এরকম যে কোনো এক সাইড হয়ে থাকে, এই সাইড বা ওই সাইড। সেই হিসেবে আমার এই এই ফার্ম এই ইসের মাছগুলো অনেক ভালো আছে মাশাল্লাহ। আর গোরামি গাছ আবার ডিম দিছে, তো আবার ডিম দিয়ে খেয়ে ফেলছে, এবারও বাঁচাইতে পারলাম না, কি আর করার। যাই হোক ইনশাল্লাহ যেদিন মানে ভালোভাবে ব্রিড করামু তো সেদিন বাঁচানোর চেষ্টা করবো। আর গাছ এই দেখেন গাপ্পি একবারে পুরা মাশাল্লাহ পুরো ফুলে গেছে, কয়েকের ভিতরে বাচ্চা দিব, তো এটারে আলাদা সেট আপ করতে হবো। তো আমি আজকে পাথর আনতে গেছিলাম, মানে আমার কাছে আরও কিছু পাথর ছিল আর বাকি পাথর আনতে গেছিলাম, তো পাই নাই, সন্ধ্যায় যাইতে বলছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো ওইখানে গেলে পাওয়া যায়। তো সন্ধ্যায় গেলে কিছু পাথর বাচ্চা যাবো, ওই দিকগুলোই নিয়ে আসলে হইব। তো গাছ দেখেন এই ব্ল্যাকের ভিতরে এই মলিটা অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। এগুলো একটু খাবার দিয়ে গেছি। তো গাছ পানিটা অনেক ময়লা হয়ে গেছে, গাছগুলো এরকম বাঁচে না। তো গাছ একটা ভালো দেখছি যে গাছ আলাদা একটু রোদের বা সূর্যের আলো পাইলে ভালো বাঁচে। গাছ দেখেন, এই দেখেন এটা দেখা যায় কীরকম করে গাছ, অনেক ভয়ঙ্কর দেখা যায় অস্কারের মতো। তো গাছ এই যে পানিটা হি হয়ে গেছে, এই পানিটা এখন উঠাইয়া যখন আমি নতুন সেট আপ করবো তো ওইটার ভিতরে দিয়ে দিব। আর আমার এই গোরামিগুলো বললাম যে ডিম দিছে, ডিম দিছে সাথে সাথে খাইয়াও ফেলছে গাছ। আপনি দেখাইতে পারলে ভালো হতো। এই দেখেন দেখা যায় কত বড় হয়ে গেছে মাশাল্লাহ। এগুলা পুরো এখন ব্রিডের উপযুক্ত, ঠিক মতো করাইতে পারলে হইব ইনশাল্লাহ। আমি ব্রিড করামু, দেখি ব্রিডিংয়ে দিলে তারপরে একটা ব্যবস্থা হইবই। এই যে অ্যাঞ্জেলগুলো প্রায় মোটামুটি অনেক বড় হয়ে গেছে, এগুলো ব্রিডের জন্য রেডি হইতাছে। আমার কাছে সব মাছই প্রায় এক জোড়া করে আছে, মানে ব্রিড করানো যাইবো এরকম করে, খালি কই কাপগুলোই মারা যাইতাছে। জানি না কয়টা বাঁচে, আমার কাছে মনে হয় একটা বাঁচলো অনেক কিছু, কারণ এতগুলা প্রাণ চলে যাইতাছে, এর ভিতরে যদি একজনও বাইচে থাকে সেটাও অনেক কিছু। কিভাবে কি হইতাছে বুঝতেছি না। প্রত্যেকদিন সকালে একটা করে দেখি মাছ মারা যাইতাছে, ঘুম থেকে উঠি উঠে দেখি একটা করে মাছ অসুস্থ অথবা একটা মারা গেছে, অসুস্থ একটার সাথে আরেকটা মারা গেছে। তো আজকে আল্লাহ ভাগ্য ভালো যে একটা অসুস্থই পাইছি, একটা না দুইটা পাইছি অসুস্থ। তো ওইটা দেখি নাই আর ওরকম কোনো সাইডে কাইত কুইত হইতে, কিন্তু এটার অনেক কাইত হয়ে থাকতে দেখছি, এক পাশে পড়ে যায় এক পাশে হয়ে যায়। তো তাই এটার উঠাইয়া মিথেন ব্লু দিয়া রাখিয়েছি গাছ, আপনাদের দেখাই চলেন। তো গাছ এই যে দেখেন, এটার কথা বলছি, দেখেন এক পাশে কাইত হয়ে রয়েছে, এক পাশে রয়েছে, সোজা দাঁড়াইতে পারে না। তো এই জায়গায় এই যে দুইটার একটাও অসুস্থ, এই যে এটা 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 অসুস্থ, এটাও কোনো ইয়ে করতে পারে না। আর বাকি এটা যদিও এটাও যদি অসুস্থ হয়ে থাকে, তারপরে আর বাকি পাঁচটা মাছ থাকবো। হ্যাঁ গাইস, আমার এই যে ওষুধ, মেন ওষুধ যেটা, এইগুলোর পিছে খাড়াইতে খাড়াইতে পুরো সব শেষ, দুই এক ফোঁটা আছে। তো এটা আনতে হইব, এটা আমাদের এদিকে পাওয়া যায় না, ঢাকা থেকে আনতে হইব। এখন সে আবার ঢাকা যাইতে হইব ওষুধটার জন্য। এটা অনেক ভালো একটা ওষুধ, দেখি একটা ঢাকা থেকে বা যে কোনোভাবে আনতে হইব। গাইস ঢাকা থেকে আনতে গেলে এই ওষুধটার দাম মনে করেন দশ টাকা, ঢাকা থেকে আনতে গেলে আরও দশ টাকা বেশি লাগবে, এই বিশ টাকা লাগবে। তো আবার এই ওষুধটা মানে মেন দাম হলো মনে হয় দেড়শো না একশো আশি টাকা জানি। তো এটা যদি আমি আনতে যাই ঢাকা থেকে, আমার যাইতে লাগবো পাঁচশোর মতো, আর আসতে লাগবো পাঁচশোর মতো, প্রায় এক হাজার টাকা লাগবো। দেড়শো টাকার জিনিস বা একশো আশি টাকার জিনিস, দুইশোই ধরলাম, দুইশো টাকার জিনিসের জন্য আমি ঢাকা যাই আইন না, তারপরে তো এত টাকা নষ্ট করার দরকার নাই। আমি দেখি ডেলিভারিতে বা কুরিয়ার সার্ভিসে যেগুলো হয় ওগুলো থেকে অর্ডার দিলে, অর্ডার দিয়ে কুরিয়ার সার্ভিসে করে পাঠাই দিতে বলবো। ওই যেই দোকানদার বা যেই শপের মালিক তাদের কাছ থেকে, মাছের মার্কেটের, তাদের বললে তারা পাঠাই দেয়। একশো সত্তর টাকা বা একশো দুইশোর মতো, দুইশো তিরিশ টাকার মতো বেশি দিতে হয়, তো সেটা সমস্যা না। তো গাইস ওই ওষুধটা অত্যন্ত জরুরি, না হলে মাছ যে কোনো কিছু হলে আমি বাঁচাইতে পারবো না। অ্যাঞ্জেল গাছ একটা জিনিস দেখছেন, এই যে এই অ্যাঞ্জেলটা না, এই যে এক একটা নিচের এই যে কি বলে ওগুলা, একটা ভাঙা, আর এই অ্যাঞ্জেলটা সুস্থ আছে দেখেন, এই অ্যাঞ্জেলটা আর ওরকম কোনো ভাঙা নাই, কিন্তু এইটা দেখলে বোঝা যাইতেছে যে ভাঙা, দেখছেন এই দেখেন। তো গাইস এটা আমার হাতে লাগিয়া, মানে আমি যখন এটা অনেক ছোট আছিল, এরকম কোনো কালার ছিল না, বাচ্চা আনছিলাম একবারে ছোট। তো বাচ্চা যখন আনছিলাম তখন মাছ ছাড়ার সময় তো বাইজে গেছিলো, বাজার পরে এটা টান দিয়েছিল মতন ভেঙে গেছিলো একবারে নতুন সময়। আমি তো ভাবছি যে এটা ভেঙে যাবো বা বাঁচবো না মাছটা, কিন্তু আল্লাহর রহমত এই মাছটা বাইচে রয়েছে। দেখেন এত মানে নিজের একটা মনে করেন এটা ওর পা পা ভেঙে গেছে, তারপরও ও বাইচে রয়েছে। আর ওগুলো পুরো সুস্থ সুস্থ স্বাভাবিক মাছ আনছি, কোনো সমস্যা দেখা যাইতেছে না, তারপরেও ওটা বাচ্চা নাই, কিছু বলার নাই। তো গাইস এই দেখেন গাপ্পিগুলা, গাপ্পিগুলা অনেক সুন্দর হয়েছে, আর পুরো বুঝে যেতেছে পেটের ভিতরে বাচ্চা অনেক, কয়েকের ভিতরে বাচ্চা দিব, জেব্রাগুলো বড় হয়ে গেছে। আর এই যে মলিগুলা, মন্টেল মন্টেল মলি, মন্টেল বেলুন মলি আর কি, সরি। তো এই যে এবার দেখেন গাছ, এটা কত বড় আর এটা একটু ছোট, এটার আবার লেজটা অনেক বড়, দেখছেন গাছ। এগুলার পুষ্টিকর খাবার দিতেছি। ওই যে ওই যে কোনায় দেখছেন কেডা, এই যে যাইছে প্যারট। ও যে কি যে একটা জাউরা, ও সবাই রে কামড়া কামড়ি করে সবার সাথে, মানে বড় নাই ছোট নাই। এই দেখেন দেখেন দেখেন, মানে ওর বড় না ছোট এও দেখে না, কিভাবে সবাই এই মারে। এই এত বড় বড় গোলফিশ এগুলো কামড় দিতে আসে। তো এই দেখেন, দেখছেন, ও জোস, এই গোলফিশটা অনেক সুন্দর, এটার মতোই। অ্যাঞ্জেলটা দেখেন, ওই প্যারটটা দেখেন, সবাই রে সাদা গোলফিশটারে যে কি ঠোকরান ঠোকরায়, এটা অনেক রাক্ষস একটা মাছ। তো এটারে ভাবছি যে একা রাখবো যে কোনো একটা ব্যবস্থা করে। আর আমার তো এগুলা দেখলেই ডিম দিতেছে, খাইতাছে, হইতাছে, ডিম দিতেছে, খাইতাছে, ভালোই। তো ওরা মোটামুটি এখন পুরা রেডি, মোটামুটি না দুই তিনবারের মতো ডিম দিছে এটার ভিতরে, দুইবারের মতো। তো কি আর করার, দিছে যেহেতু ওরাই খাইছে। আমি বুঝতেছি না গাইস এই সাদা মলিগুলোর বিষয়টা, এগুলা এইটুই থাকে, এরকমই কি থাকে বাচ্চা দেয় নাকি আরো বড় হয় না কি, বুঝতেই পারতাছি না। গাপ্পি তো বোঝা যায়, গাপ্পি জাবরা ডিম দেয়, কিন্তু এই সাদা মলির এই মন্টেল বেলুন মলির এটার কাহিনীটা কি, এটা একটু আপনারা বলবেন। এই যে একটা রাত্রি এটা অনেক সুন্দর দেখা যায়, জলে জল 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 করে, এই যে দুইজনে মারামারি করে, জানি না এটা বাচ্চা দেয় না কি করে। মলি যেহেতু বাচ্চা অবশ্যই দেয়, কিন্তু এটা কি আরো বড় হয় না এরকমই থাকে সেটা বুঝতে পারতাছি না গাইস। তো প্রায় অনেক দিন ধরে বৃষ্টি নামে না গাইস, এক সপ্তাহের মতো হইব। এই দেখেন আমার এগুলা, এই যে এই গাছ আদা, তো এই যে এটা আব্দুর রহমান ভাঙিয়ে ফেলছে, আমি অনেক কষ্ট পাইছি এটা ভাঙার পরে। তো আলহামদুলিল্লাহ বাকিগুলা হইতাছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা হয়েছে। আর গাইস এই যে কমেন্টে বললেন এগুলা কি গাছ, আয় হায় আপনি একটু জানেন তো এগুলা কি গাছ, দেখি কি কেউ বলতে পারেন কিনা। এখন অনেক কচি, দেখেন ভালো করে দেখাইতেছি এগুলা কি গাছ, দেখেন কেউ কমেন্টে বললেন। যে পুঁইশাক, যেটা পুঁইশাকের পুঁইশাক গাছ যেগুলা, ওটাও লাগাইছিলাম, ওটাও মারা গেছে, ওটারও শেষ হয়েছিল অনেক বড়, কিন্তু কিসের জন্য যেন মারা গেছে। তো আমার মনে হইতাছে যে ওই যে পাশের বাসার মুরগি যেগুলো আইসা মাটিটা নরম করে মাটি থেকে সারাই সারাই খায়া ফেলছে পুঁইশাকের পাতা, তো সেই সে আর পোকা ধরছিল, তো সেই সে মারা গেছে। তো গাছ একটু আগে খাবার দিয়ে গেছি, তো তাই এখন আর দিব না।
এখন মলিটার আমার দেখতে হইব এটা কিভাবে কি, এই মলি কি এরকমই থাকে না আরও বড় হয়? আপনারা একটু কমেন্টে জানাবেন এটার কি হইব কেমনে কি। জেব্রাগুলা আবার ডিম এসে পড়ছে পেটে জেব্রাগুলার, এই যে বুঝে দিতেছে দেখেন গাইস, এই যে দেখছেন ডিম সাইডা দিছিল এটার ভিতরেই। এই হলুদটা শুধু ডিম আছে পেটে, হলুদটা আর আরেকটার, এই দুইটার ব্রিডিংয়ে বসামু ইনশাল্লাহ। আর এগুলা তো পুরাই বাচ্চা দেয় আর খায়, দেয় আর খায়। এখন শুধু একটা মাছ লোডেড আছে, এই যে এই প্লাটিটা মাশাল্লাহ দিলে বিশাল বড়। আর সবগুলো, আর এই যে একটা, এটা অত ওরকম না কিন্তু এটা অনেক বেশি। আর সবগুলাই ফাঁকা দিয়া খাইয়া ফেলছে বাচ্চা অলরেডি। কি আর করার, দিব আর খাইব, এটাই তো ওদেরই। যদি এর ভিতরে আমি কিছু বাঁচাইতে পারি এটা আমারই। তো গাইস আমার মাছগুলোর জন্য দোয়া করবেন। আপনাদের নিজের যদি কোনো পোষা প্রাণী বা কিছু পোষা থাকেন, পালন করেন, তাহলে আপনারা একটু জানাবেন কমেন্টে কে কী পালন করেন। তো সবাই নিজের পোষা প্রাণীদের প্রতি খেয়াল রাখবেন, নিজেরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।